নমস্কার আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলাভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগত এই সপ্তাহের বিষয় শিশুদের যত্ন নেওয়া শিশুদের সাথে সময় কাটান তাদের কথা শুনুন ভালোবাসুন এবং প্রশ্নের উত্তর দিন তাদের স্বাস্থ্যকর খাবার নিরাপদ পরিবেশ এবং আত্মনির্ভরশীল হতে শেখান আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নি আসুন জেনে নি সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা শিশুদের গোল করে বসিয়ে একটি নতুন বন্ধুত্ব গল্পটি বলুন এবার প্রযুক্তি সরঞ্জাম চেনো এবং ব্যবহার বোঝো এরপরে শব্দ অনুমান করো তৈরি করো চেনো এবং পার্থক্য করো এবার শিশুদের তাদের আশেপাশের বর্ণনা দিতে বলুন তারপরে বর্গীকরণ রং আকৃতি এবং মাপের ভিত্তিতে ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় এরপরে বাইরে গিয়ে সুরঙ্গ দিয়ে চলো খেলাটি খেলুন এবার সকল শিশুদের গোল করে বসান আজ আমরা কী কী করেছি তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন বাড়িতে মজাদার খেলা শিশুদের বিশ্বস্ত বয়স্কদের ছবির সাহায্যে একটি নিরাপদ বলয় তৈরি করতে যুক্ত করুন এবং নিরাপদ বলয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করুন আসুন জেনে নি বুধবারও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা শিশুদের গোল করে বসিয়ে বন্ধুত্ব গল্পটি বলুন আকৃতি ট্যানগ্রাম নিয়ে খেলো এবং বিভিন্ন আকৃতি তৈরি করো এবার মনে রাখার খেলা জিনিস শব্দ প্যাটার্ন মনে রাখো এরপরে মজাদার ছবি লাইন অনুযায়ী কাটো অথবা ছেড়ো। তারপরে দ্রুত বা ধীর শব্দগুলি চেনও আলাদা করো ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় এরপর বাইরে গিয়ে বোতল ফেলো খেলাটি খেলুন এবার সকল শিশুদের গোল করে বসান আজ আমরা কি কি করেছি তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন বাড়িতে মজাদার খেলা সংখ্যা অনুসন্ধান বাড়ির চারিদিকে সংখ্যা শিশুদের সংখ্যা খুঁজতে নাম বলতে এবং গুণের জেনে নি শুক্রবার ও শনিবার কি কি কার্যকলাপ করব ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা শিশুদের আমরা রকেটে চড়ে যাবো ছড়া গানটি করান এবার বাছো কোনটা আলাদা এবং কোনটা একই রকম এরপরে আবহাওয়া নাম এবং বৈশিষ্ট্য বোঝো এবার চলো নাচ করি শরীরের বিভিন্ন নাড়াচাড়ার প্যাটার্ন তৈরি করো এবং শব্দ অনুসারে নাচো তারপরে চলো যাই প্রাকৃতিক জিনিস চেনো এবং বর্গীকরণ করো ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় এরপর বাইরে গিয়ে ক্রিকেট খেলাটি খেলুন এবার সকল শিশুদের গোল করে বসান আজ আমরা কি কি করেছি তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং মাসিক ইসি দিবস পালন করুন বাড়িতে মজাদার খেলা ঋতু শিল্প শিশুকে ঋতু অনুযায়ী পড়তে বা খাওয়ার জিনিসের ছবি আঁকতে বলুন যেমন গ্রীষ্মকালে আইসক্রিম বা শীতকালে সোয়েটার আজ আমরা শিশুদের যত্ন নেওয়া বিষয় সম্পর্কে জেনেছি অভিভাবকদেরও এই বিষয়ে অবগত করি শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন ধন্যবাদ